দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে রাঙ্গুনিয়া রানীরহাট গরুর বাজারে স্বাগত জানাচ্ছি। দেখছেন দ্বিতীয় পর্ব। দর্শক যারা প্রথম পর্ব দেখেন নাই তারা আমাদের চ্যানেলে গিয়ে প্রথম পর্বটা দেখে আসতে পারবেন। তো দর্শক আশা করবো সবাই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চেষ্টা করছি দ্বিতীয় পর্বে আপনাদেরকে আরও বেশ কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু অসংখ্য গরু রয়েছে, যারা এখন কোরবানির জন্য গরু নিতে পারেন নাই তারা কিন্তু বাজারে চলে আসতে পারবেন। এছাড়াও কিন্তু উপরে বলদ গরু রয়েছে, দেশি গরু এবং বিভিন্ন উন্নত জাতের গরুগুলো কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন কিন্তু আপনাদের জন্য বিশাল শেড কিন্তু রয়েছে উপরের দিকে। একদম পুরো বাজারটা হচ্ছে এরকম, একদম ডানে বামে চারদিকেই কিন্তু গরু আর গরু, মানুষ রয়েছে, ক্রেতা রয়েছে, বিক্রেতা রয়েছে, দামাদামি হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে এরকমই। তো একটু যদি আপনাদেরকে এদিক থেকে আবার নিয়ে যাই, নিয়ে যাই হচ্ছে কিভাবে নিয়ে যাব বলেন দর্শক, আসলে যেদিকে তাকাই সেদিকেই গরু, তা আমি নিজেই কনফিউশন। এগুলো গাভী গরু, এগুলো সবগুলোই গাভী গরু, দরদাম হচ্ছে এগুলো দেখাই। গাভী গরুগুলো দিয়ে শুরু করি আপনাদেরকে। গাভী গরুগুলো যারা নিতে চান না, এগুলো হচ্ছে এক একটা গাভী গরুর দরদাম এক এক রকম আর কি। আপনাদেরকে এইভাবে এটার মধ্যেই মূলামূলি করে নিতে হবে। এগুলো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম দেওয়া আছে। এবারে যেহেতু আমি সুন্দর কিছু গরু এদিকে আছে। ভাই গরু আনছেন নাকি আপনি?
না ভাই, আমি দেখতেছি।
দেখতেছেন গরু কেমন লাগতেছে ভাই? দাম দরদাম কেমন মনে হচ্ছে বাজারের?
তো দাম তো একটু রেট হাই এখনো, চাইতেছে না।
রেট হাই কেমন কি সারতেছে না? আপনার বাজেট কেমন ছিল এবং বাজেটের সাথে কত টাকা ডিফারেন্স আছে ভাই?
বাজার সাথে এখনো ডিফারেন্স আছে আপনার ওই দশ বিশ হাজার টাকা ডিফারেন্স আছে।
দশ বিশ হাজার টাকা ডিফারেন্স। আসলে বাজেটের সাথে গরু মিলানোটা হচ্ছে একটা টাফ, এটা মিলে।
একটু টপ টপ হয়ে গেছে।
তবে যে কোরবানির জন্যই তো নেবেন নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য।
কোরবানির জন্য নেবে। দর্শক তো আপনারা অনেকে আসলে বাজেট বিড়ম্বনায় পড়ে যান। আপনারা বাসা থেকে বাজেট নিয়ে আসেন একরকম, এসে দেখেন যে বাজারের হালচাল অন্যরকম। তো এরকমই হয় আসলে সাধারণত, আসলে বাজেটে গরু মিলানো খুব কষ্টকর। সুন্দর সুন্দর গরু, এগুলো বেশ ভালো গরু রয়েছে। এদিকেও সুন্দর কিছু একটা গরু আছে। মুরব্বির সাথে কথা বলি, একটা চমৎকার গরু। আসসালামু আলাইকুম মুরব্বি, ভালো আছেন? কত দাম এটার? দুই লাখ চাওয়া দাম। বেচা দাম কেমন ভাইয়া? আশি, এক লাখ আশি। ওজন কতটুকু হবে এটার?
মনে করেন চার মন,
চার মণ হলে একটু বেশি হলো না?
একটু উনিশ বিশ হবে আর কি।
আচ্ছা, এখানে একটু দরদাম করার জায়গা রাখছেন, গ্যাপ আছে, মানে আশির মধ্যে মূলামূলি করতে পারবে, উনিশ বিশ হইতে পারে।
উনিশ বিশ হইতে পারে,
আচ্ছা, সুন্দর দাম। এটা কেমন দাম ভাইয়া?
ওইটা সেম দাম।
সেম দামে, অর্থাৎ হচ্ছে বাড়াবাড়ির একটা বিষয় আছে, জায়গা কাস্টমার বুঝে বিক্রি হবে। আচ্ছা দর্শক, আসলে যেহেতু কোরবানির বাজার চলে আসছে, এখন আর আগের মতো ওইরকম চান্সটা নাই, তো আপনারা বাড়াবাড়ি মূলামূলি করতে হবে, চাওয়া দাম একটা থাকবে, এটার মধ্যে একটু দাম করতে হবে। ধন্যবাদ ভাই। এদিকে যদি আরো দেখাই আপনাদেরকে, এই যে এগুলো আসলে মোটামুটি সিমিলার আর কি, নিতে পারবেন। গরুর কালেকশন চমৎকার।
এই যে একটা সুন্দর, এগুলো সম্ভবত ওনাদেরই গরু, বেশ ভালো জাতের গরু আছে। একটু ওনাদের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে দেখো। কি অবস্থা ভাই, ভালো আছেন? গরু কি এগুলো আপনাদের নাকি?
হ্যাঁ আমাদের।
আপনাদের।
হুম, দেড় লাখ চল্লিশ।
এটার দাম কেমন ভাই? এক লাখ চল্লিশ চাওয়া দাম।
হুম,
দেওয়া দাম কেমন হতে পারে এগুলো?
এই দশ হাজার কম দিতে পারেন।
দশ হাজার কম দিতে পারবো। এগুলো মোটামুটি এরকমই নাকি?
হুম, ওটা বিশ,
মাঝখানেটা কি বলদ নাকি? ব্রিশ, এটা ব্রিশ। এটার দাম কেমন ব্রিশটা?
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাওয়া দাম, এর মধ্যে দামাদামি করতে হবে। আচ্ছা, এক লাখ তিরিশ চাওয়া দাম। দর্শক গরুগুলো দেখাই, বেশ ভালো লাগতেছে, ভালো সুন্দর। একটু দেখাই, ভাইয়াদের কাছে যাব, যদি আপনাদের লাগে ওনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ভাইয়া গরুগুলো তো মাশাআল্লাহ সুন্দর কালেকশন আপনার, এগুলো তো অনেক মানুষ দেখবে, অনেকের ভালো লাগবে, অনেকে নিতে চাইবে।
হ্যাঁ দেখবে দেখবে, হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে আমাদেরকে?
দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন ভাইয়া।
Zero one eight six double eight nine seven five four eight.
Zero one eight six double eight nine seven five four eight. ভাইয়ের নাম কি?
Mohammad Yusuf.
Mohammad Yusuf ভাই। দর্শক ইউসুফ ভাইয়ের নাম্বারটা দিচ্ছি রাঙ্গুনিয়া রানীরহাট থেকে। আসলে আমরা সবার নাম্বারটাই দেওয়ার চেষ্টা করবো।
এই আমাদের সবগুলো গরু, এগুলো সব আমাদের এক লটে আমার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা আছে।
আচ্ছা, এক লড়ে কয়টা আছে আপনার? ষাটটা। ষাটটা যদি কেউ এক লড়ে নিতে চায়, এই এক্ষেত্রে কত করে রাখতে পারবেন আপনি?
হুম, এটা পার পিস মনে করেন দেড় লাখের উপরে নিতে হবে।
দেড় লাখের উপরে নিতে হবে অ্যাভারেজ যদি কেউ নিতে চায়।
হ্যাঁ নিতে চাই
দর্শক সুন্দর। অ্যাভারেজ ওজন কি চার মণ করে আছে নাকি এক একটা?
না, বেশিও আছে কমও আছে, চারের উপরে আছে, চারের নিচে আছে।
বেশি কম আছে চার। আচ্ছা আচ্ছা দর্শক ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দিলেন। দর্শক আমরা আজকে চেষ্টা করবো আপনাদেরকে পুরো বাজারের চিত্রটা আপনাদেরকে ঘুরে দেখার জন্য। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমার এই পাশে কিন্তু আরো বেশ ভালো কিছু গরু রয়েছে পিছন সাইডটা থেকে, এদিকেও সুন্দর সুন্দর, এগুলো সবগুলো দেশি এবং পাহাড়ি গরু। যাদের প্রয়োজন হবে আপনারা রানীরহাটে কিন্তু চলে আসতে পারেন। এখন থেকে প্রতিদিনই বাজারটা থাকবে। তো একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করি, এদিকেও ভালো ভালো গরু রয়েছে। তো ভাই এটার দাম কেমন?
দাম তো আছে মোটামুটি
কত চাওয়া দাম কেমন এটার?
এক লাখ মূলত, এক লাখ
এক লাখ মূল্য হইতেছে। দেবেন কততে ভাই?
আরো দুশো দশ হাজার পালে দিয়ে
আরো দুই চার দশ হাজার পাইলে দিয়ে দিবেন। আচ্ছা এটার দাম
এটার দামও মনে করেন পাঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই। দেওয়া দাম এগুলো? আচ্ছা দেওয়া দাম সুন্দর। এগুলো এটা কি আরো কমবে না
এটা বাড়বে বাড়বে লাখের উপর।
লাখের উপরে? এটা দর্শক লাখের উপরে বললো, দেখি একটু মূলামূলির জায়গা আছে, সুন্দর গরুর কালেকশন ভালো লাগতেছে। বাহ, এগুলো চমৎকার গরু। মুরব্বী এটার দাম কেমন? আচ্ছা বলতে পারেন না আপনি? আচ্ছা দর্শক উনি বলতে পারতেছেন না, তবে মোটামুটি চল্লিশের মধ্যে আসলে অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে। একটু মোলামুলি করতে হবে, মোটামুটি তিন মণ চার মণ সাড়ে তিন। হ্যাঁ সাইহলটা কত ভাই? এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
এটা দেশি দেশীয় বলো
হ্যাঁ, এটা এটা কি বলদ হয়েছে? এটা ষাঁড় গরু।
কার গরু?
আচ্ছা, ষাঁড় ব্রিজ গরু। এইটা কততে দিতে পারবেন ভাই?
এটা ভাই বেতন হবে একশো পঁচিশ।
একশো পঁচিশ। বয়স কয় দাঁত?
বয়স আড়াই বছর হয়েছে, দাঁত লাগবে না, এগুলো উপযোগী হয়ে গেছে,
আড়াই বছর হয়েছে, উপযোগী হয়ে গেছে। আচ্ছা সুন্দর, আড়াই বছর হয়েছে মানে বলতেছে উপযোগী হয়েছে। এখন আসলে আপনারা অনেকে দাঁত চেক করে নিতে হয়। তো যা হোক, কোরবানির গরু আপনারা আসবেন বাজারে এসে দেখ বিক্রি।
এটা বিক্রি ভালো হবে।
কতগুলো আনছেন গরু আজ ভাইয়া?
আমি আনছি ষাটটা।
ষাটটা। ওই পাশেরটা কত দাম?
ওই পাশেরটা এগুলো জোড়া আড়াই লাখ টাকা বলতেছি।
জোড়া আড়াই লাখ টাকা,
হ্যাঁ, দুই লাখ বিশ উঠছে, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ উঠছে।
হ্যাঁ, আরো আছে ভাই, আরো আছে ব্যাপার।
সুন্দর সুন্দর। এরকম তো আরো গরু আছে নাকি আপনার কাছে? আর আছে বাজারে প্রতি
প্রতি বাজারে চার পাঁচটা নিয়ে আসি আমি।
চার পাঁচটা নিয়ে আসেন। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল ভাই। আপনার সাথে তো গত বছর আমরা কথা বলেছিলাম।
হ্যাঁ, কথা বলছেন এখানে, ওই তো এখানে।
হ্যাঁ হ্যাঁ কথা এখানে কথা বলছিলাম।
হুম, আমার zero one eight one seven double seven one two three eight.
আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাই। জি ভাই, ইসমাইল ভাই না?
Ismail ভাই, মগাইছড়ি পুলিশ ক্যাম্প বাড়ি আমার।
দর্শক, আচ্ছা দর্শক, ওনার সাথে আমরা দীর্ঘ এক বছর পরে আবার আপনাদের সাথে আমার কথা হচ্ছে, দেখা হচ্ছে।
হুম, গতবারও দেখা হয়েছে।
গত বছর আমরা এসেছিলাম বাজারে। তো এরকমই আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে। এটা যেহেতু আমাদের এখান থেকে অনেক দূর, আসতে একটু সময় লাগে, তো যার কারণে আসলে অনেক সময় বাজারের আপডেট, দূরের বাজারগুলোর আপডেট কিন্তু আমরা দিতে পারি।
আচ্ছা ভাই।
আপনারা জানেন আমরা মাইনি রাঙামাটির ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছিলাম। এদিকে একটা সুন্দর সুন্দর গরু রয়েছে, বেশ চমৎকার একটা গরু। ভাই এটা কার গরু? এটাও আপনার? কেমন দাম ভাই এটা?
এটা আমরা এক লাখ ষাট হাজার মূল্য হইতেছে, দিতে পারতেছি না।
দিতে পারতেছে না। কততে দেবেন ভাই?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর লাখ। ওজন কতটুকু হইতে পারে ভাই এটা?
এটা
জি,
এটা পাঁচ মনের উপর আছে, দেশি গরু।
পাঁচ মনের উপর। দেশি গরু তো আমাদের, পাঁচ মনের উপরে আছে। সুন্দর, একদম পিওর দেশি গরু দর্শক এটা, এটার মধ্যে ভেজাল নাই।
এটা আনছি রাঙাবাড়ির উপর থেকে,
রাঙামাটি থেকে আনছেন, সুন্দর গরু। দর্শক আপনারা সুবলং থেকে আনছেন, বেশ ভালো একটা গরু।
সবল সবল মতো আনছি।
ভাই গরু তো অনেকগুলো দেখাইলাম, আপনার আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। ফোন নাম্বার আছে আপনার? ফোন নাম্বারটা একটু দেন।
ফোন নম্বর আছে, কি করবে ফোন নম্বর?
যে ফোন করলে আপনার গরু পছন্দ হলে তারা ফোন করবে আপনাকে, ভালো লাগলে আপনার থেকে নিয়ে নিবে। যেহেতু অনেকেই মানুষ ভিডিওটা দেখতেছে।
Zero one eight four three চল্লিশ চব্বিশ চৌষট্টি।
Zero one eight four three চল্লিশ চব্বিশ ছেষট্টি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই। দর্শক মোহাম্মদ আব্দুল কাদের ভাইয়ের সাথে কথা বলছিলাম। ওনার গরুগুলো আসলে এই পাশে গরু রয়েছে, এদিকে সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। যেহেতু আমি একটা একটা করে দাম দাম আপনাদেরকে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে কিন্তু আসলে ফোন করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলোই পিওর দেশি গরু, এর মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া পাহাড়
এখানে সব পাহাড়ি গরু, এখানে ওই দেশি বলান্য গরু বিক্রি হয় না,
বিক্রি হয় না। এগুলো ন্যাচারালি এরকম স্বাস্থ্য হয়ে গেছে,
সব এই সব ঘাস খাইছে, এখানে কোনো ওষুধপত্র নাই,
ঘাস খাইছে। দর্শক একটা এটাও তো ঘাস খাইছে, ওষুধপত্র নাই, ঘাস খেয়ে স্বাস্থ্য এরকম গরুর। তো বুঝতে পারতেছেন দর্শক, একদম পিওর গরু, এর মধ্যে চর্বিও নাই, চর্বি একদম ফ্যাট ট্যাট নাই, বেশ ভালো লাগে দেশি গরু।
কিচ্ছু না, কিচ্ছু না।
আসলে এরকম সাইজের পাঁচ পনেরো জন দেশি গরু তো ওইভাবে পাওয়া যায় না।
সামান্য গরু গরু হবে এটা গরু।
হ্যাঁ দর্শক সুন্দর, ভালো লাগছে গরুটা দেখে শান্তি, খুব সুন্দর। আমার কাছে মনে হচ্ছে বেস্ট একটা গরু এটা।
সংগ্রহ করতে পারবেন। দর্শক আসেন, রানীরহাটে আসেন। অনেকে ইনফরমেশন জানতে চাচ্ছেন, আজকে ইনফরমেশন আপনাদেরকে দিলাম। এই যে একটা সুন্দর গরু শাহীওয়াল। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দাম এটার?
এক লাখ বিশ।
চাওয়া দাম। ওজন কেমন আছে এটার? কতটুকু হতে পারে ওজন এটার মুরব্বী?
দুই আড়াই মন।
দুই আড়াই মণ এরকম হবে। বয়স কতদিন হয়েছে এটা? আড়াই বছর। কোরবানি উপযোগী হয়েছে? কোরবানি উপযোগী হয়েছে, সুন্দর। কয়টা আছে মুরব্বী আপনার? একটাই আছেন। আচ্ছা, প্রতি হাটেই কি আসেন এরকম? প্রতি হাটে। এটা কার আপনার? কত দাম ভাই? ষাট হাজার চাওয়া দাম। বেচা দাম কেমন?
বেচা পাঁচচল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ, মানে একটু বাড়াবাড়ি দরদাম করতে হবে। আচ্ছা, তো দর্শক একটু হাসিল সম্পর্কে বলি। বাজারের বাজারের হাসিল আসলে যদিও সরকারের নির্দেশনা অনুযায়ী হচ্ছে ফাইভ পার্সেন্ট, কিন্তু এখানে ফাইভ পার্সেন্ট আমরা যেহেতু সেই হাট মালিকের সাথে কথা বলছিলাম, ওনারা বললেন যে ভাই নির্ধারিত হাসিল হচ্ছে ফাইভ পার্সেন্ট, কিন্তু আমরা এক এক গরুতে বারোশো পনেরোশো এক হাজার এরকমও আমরা নিয়ে থাকি। অর্থাৎ হচ্ছে গরুর সাইজ অনুযায়ী একটু দরদাম করে, যেহেতু এটা একটা মাদ্রাসার ফান্ডে যায় মনে হয় বাজারের, আমরা যতটুকু মাদ্রাসার একটা ফান্ডে কিন্তু এখান থেকে গবাদি পশুগুলো যায়। তো দর্শক এরকমই চেষ্টা করবো আরো বেশ কিছু গবাদি পশু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য, আমার সঙ্গেই থাকবেন। আমরা একটু সামনের দিকে যাব। এবারে যেহেতু আমি সেই আগেই রেটগুলো আপনাদেরকে জানাচ্ছিলাম, তো জানাতে এসে আসলে গরুর কালেকশন ভালো, একটু দেখাই সুন্দর সুন্দর গরু।
দুই বছর আগে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
আপনাদের গরু এগুলো ভাইয়া?
হ্যাঁ, আমরা আমার
এগুলোর দাম কেমন ভাই এই গরুটার?
এই পাঁচষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর এরকম।
জি।
দেওয়া দাম কতর মধ্যে নিতে পারে দর্শক ভাই?
আর দে আর দাম দাম দিয়ে দিতে পঁচানব্বই, এনে বেচানো এদের সত্তর পঁচাত্তর।
আচ্ছা, সত্তর পঁচাত্তর এরকম বেচবেন।
জি।
এগুলো কি একই রেটের?
এগুলো নিয়ে আর ওগুলো শুধু আশি।
আশি করে। আচ্ছা, বড়টা আশি করে।
হ্যাঁ,
আর এগুলো ছোটগুলো
এগুলো ষাট ষাট পঁচাত্তর।
ষাট ষাট পঁয়ষট্টি এগুলোর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আসলে ভাইয়া কিন্তু অনেক গরুর অসংখ্য, কতগুলো আছে আপনার এখানে?
এখানে আমরা এখানে কারণটা নেই আর এটা
আচ্ছা আচ্ছা, সুন্দর। তো কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ ধর না লম্বা আছে তো ও আমার সদর সদর যোগাযোগ করে ওঠে।
নাম্বারটা বলেন। লাল ইয়ে পড়া, ওনাকে তো চিনি, ওনার নামটা কি জানি?
হ্যাঁ হ্যাঁ, নাজিম নাজিম গিয়ে বছর আপনাকে ছিলেন ভিডিও, এটা আমার না।
নাজিম ভাই। নাজিম ভাই, হ্যাঁ হ্যাঁ, গত বছর নাজিম ভাইয়ের ভিডিও করছিলাম, নাজিম ভাইয়ের ভিডিও করেছে। দর্শক নাজিম ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিব, আমি অবশ্যই ওনার সাথে কথা বলবো, যেহেতু গত বছরও নাজিম ভাইকে কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছিলাম।
হ্যাঁ।
দর্শক সুন্দর, এদিকে আরো বেশ কিছু ভালো গরু রয়েছে, এদিকেও সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? গরু কোনগুলো আপনার?
সব
এগুলো সব সুন্দর, মাশাআল্লাহ, ভালো কালেকশন রাখছেন। কত দাম মুরব্বী এগুলো? দর দাম কেমন?
দাম তো রেট কম আছে,
কত করে বেচছেন এখন?
বেশি তো।
সুন্দর। এই গরুটার কেমন দাম, এই যে লালটা?
এটা এটা
হ্যাঁ, নব্বই পঁচানব্বই। এখানে কি এরকমই নব্বই পঁচানব্বইয়ের মধ্যে নিতে পারবে? আর এটা এটা ছোটটা একই রেট আশি পঁচাশি সত্তর পঁচাশি।
এই তো এক করে আশি আশি পঁচাশি,
এটা এটা কত তো নিতে পারবে?
এই তো এক করে।
একই রেট। আচ্ছা, আশি পঁচাশির মধ্যে নিতে পারবে। বাহ, চমৎকার দর্শক, আশি পঁচাশির গরু এগুলো। তো রানীরহাটে আছি আমরা দর্শক। ভালো গরু দেখে আসলে পরাণ জুড়িয়ে যাচ্ছে। এখানে এত গরু, আরসিসি রেড চিটাগং ক্যাটেল, এগুলো সবগুলো কিন্তু রেড চিটাগং ক্যাটেল দর্শক, যেটা প্রথম ভিডিওতে আমরা বলি নাই এখনো, এগুলো সবগুলো রেড চিটাগং অরিজিনাল দেশি গরু, অরিজিনাল পাহাড়ের গরু, এগুলো রেড চিটাগং। দর্শক বিক্রি হচ্ছে আশি পঁচাশি সত্তর পঁচাত্তরের রেড চিটাগং গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে এগুলো পঁচাত্তর সত্তর এরকম আশি, এটা আবার একটু দাম বেশি হয়ে যাবে, নব্বই পঁচানব্বই লাগবে এটা নিতে। এরকম আরো অনেক অসংখ্য অসংখ্য গবাদি পশু আপনাদেরকে দেখাবো ক্রমান্বয়ে। এদিক থেকে যদি যাই একটু আজকের বাজার দর। তো দর্শক আমরা দেখাচ্ছিলাম হচ্ছে দেশি গরু, রেড চিটাগং ক্যাটেল এবং পাহাড়ি গরু যারা খোঁজেন, অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে আসলে পাহাড়ি গরু কেন দেখাচ্ছি না। আজকে কিন্তু পুরাই পাহাড়ি গরুর মেলা এখানে, যেদিকে চোখ যাবে ওদিকেই সব পাহাড়ি গরু। কোনটা এক লাখ সাঁইত্রিশ মূল আছে, দেওয়া দাম কত হলে দেবেন এটা?
আপনি কত দিবেন বলেন, এদিকে আসেন না। হ্যাঁ, বাড়াইতে পারবো না, এদিকে আসো।
কোনটা সাতান্ন বলছে? এইটা, এটা দেওয়া দাম কেমন ভাই? এটা কত দেবেন?
কই দিছি না, আরে দেড়শো লাগবে, দেড়শো।
আচ্ছা, দেড়শো বরাবর লাগবে। সুন্দর দাম। ওজন কত আছে ভাই?
ওজন আছে প্রায় পাক্কা সাড়ে চার মন।
সাড়ে চার মণ পাক্কা। সুন্দর। আর এটার দাম কেমন ভাই?
এটার দাম হলো আমরা পাঁচশো টাকা,
পঁয়ষট্টি হাজার। কারল পঁয়ষট্টি হাজার। এগুলো কি পাঁচ হাজার কি কমবে?
কমবে না।
কমবে না, এভাবেই লাগবে। আচ্ছা, একদম লাগবে। দর্শক এবার এদিকে একটু দেখাই, পিছনের দিকে মহিষ আছে, প্রচুর মহিষ। এগুলো আসলে ওখানে অনেক কাদা দর্শক, আমি যাইতে পারতেছি না, এই জন্য দুঃখিত। দেখতে পাচ্ছেন একদম পদ্ম কাদার মধ্যে আছে মহিষ। দর্শক আবার বিভিন্ন শেডে কিন্তু বিভক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া। অবশ্যই আলাপ করবো, ওনার সাথে কথা বলবো আমি। দর্শক ভাই একটু বিজি, ও এখানে তো পুরাই মারামারি চলতেছে, মারামারির একটা বিষয়। সুন্দর সুন্দর গরু ভাইয়ের কাছে, পাহাড়ি গরুর কালেকশন বেশ চমৎকার। ব্যস্ত সময় পার করছে সবাই, অনেকেই গরু কালেকশন করছেন। আপনারা যারা দেশি গরু নিতে চান আপনারা কিন্তু রাঙ্গুনিয়া রানীরহাটে আসতে পারেন। এখানে ভালো দেশি জাতের ভালো ভালো গরু দেখতে পাচ্ছি। সুন্দর। এখানে আসলে দরদাম যেটা আমরা বাজারে ঢুকে প্রথম অবস্থাতে বুঝতে পারলাম যে আসলে এখানে আশি পঁচাশি পঁচাত্তর সত্তরের মধ্যেও কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন, যেহেতু ভাইয়েরা গরু এখানে করতেছে। হ্যাঁ, কথা বলবো। বেশ ভালো সুন্দর সুন্দর গরু এখানে দেখতে পাচ্ছি। একদম এটাতে লাম্পি আছে বলে, এগুলো একটু অ্যাভারেজ দাম জানাবো। ভাই এইখানে গরুর দাম কেমন ভাই এগুলো? আচ্ছা, এমনি কত বেচতেছেন কেমন ভাই?
এরকম। আপনি আশি পঁচাশি পঁচাত্তরের গরু কোন এগুলো? পঁচাত্তর। আচ্ছা, আর এগুলো কি আশির মধ্যে পাবে? এগুলো এগুলো আশি এভারেজ পঁচাত্তর হলে বিক্রি করবেন। কতগুলো আছে ভাই? কতগুলো আছে?
কতগুলো সদস্য আছে আর দূর আছে।
আচ্ছা, এভারেজ পঁচাত্তর। একটু একটু সময় দেবেন ভাইয়া আমাদেরকে।
এক লাখ এক লাখ বিশ করে বেশি বারোটা।
বারোটা। আচ্ছা, একটু কথা বলবো আপনার সাথে, অনেকেই তো ভিডিওটা দেখবে। হ্যাঁ, আপনার সাথে যেহেতু এভারেজে আপনার কাছে প্রচুর গরু রয়েছে, যদি কেউ সংগ্রহ করতে চায়
হ্যাঁ
কথা বলেন, কথা বলেন।
আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দিবেন আমাদেরকে।
আচ্ছা
দর্শক, একজন আপনারা অনেকেই বলেছেন যে ভালো একজন ব্যবসায়ীর নাম্বার আপনাদেরকে দেওয়ার জন্য, তো ওনার কাছে যেহেতু প্রচুর গরু রয়েছে এবং আপনাদের নাম্বারটা একটু বলে দেন ভাই।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। Zero one six double four six zero six eight three five.
ভাইয়ের নাম কি?
Mohammad Mofizur Rahman.
Mofizur Rahman ভাই।
এখানকার মাহাজন, রানীহাটের মাহাজন।
দর্শক, ওনার সাথে আমরা কথা বললাম, ওনার কাছে বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। আপনার এখানে পঁয়ষট্টি, সত্তর, পঁচাশি, নব্বই এর আপ গরুগুলো কিন্তু এক লাখ বিশ।
এক লাখ এক লাখ বিশ, এক লাখ বিশ লাখ একটা আছে।
কি কালোটা ওখানে?
বড়টা সবচেয়ে বড়টা এক লাখ বিশ, ওই যেটা ছোট আছে এটা পঁচানব্বই, এগুলো আছে ষাট, পাঁচষট্টি, সত্তর এরকম।
আচ্ছা জি, পঁচানব্বই এরকম। দর্শক, রেট জানলাম, বারোটা বিক্রি করছেন এক লাখ বিশ করে, তার মানে আপনার কাছে প্রচুর গরু রয়েছে।
বারোটা বিক্রি করছে এক লাখ বিশ করে। হ্যাঁ
তো দর্শক, আসলে রানীরহাটে আমরা যদিও সচরাচর আসতে পারি না, অনেক দূর হয়ে যায়, তারপরে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য আসলে বাজারে গরুর কালেকশন, এগুলো ভাইয়ার কালেকশন। আপনার এরকম আরো অনেক অসংখ্য কালেকশন ওনার কাছে আছে।
এগুলো বিক্রি করছে সত্তর সত্তর করে।
আচ্ছা, এগুলো সত্তর করে বিক্রি করছেন। আচ্ছা, সুন্দর, সত্তর করে বিক্রি হয়েছে। একটু ভাইয়াদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? গরু কি সংগ্রহ সংগ্রহ করতে আসছেন?
এটা বিগ ব্যবসায়ী।
হ্যাঁ, নিতে আসছি ভাই, কিনতে আসছি।
দরদাম কেমন মনে হচ্ছে বাজারের?
দর দাম আছে, ঠিক আছে মোটামুটি ভাই, অন্য বাজার থেকে খুব ভালো ভাই।
অন্য অন্য বাজারের চেয়ে আজকে কতগুলো কালেকশন করবেন বাসায়?
মানে দশ বারোটার মতো কালেকশন করার ইচ্ছা আছে আর কি।
দশ বারোটার মতো কালেকশনের ইচ্ছা আছে, ইনশাল্লাহ অন্য হাটে আমরা দেখতে পাবো আপনাদেরকে।
জি জি, ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ ভাই। আসলে দর্শক, দূর দূরান্ত থেকে আসলে পাহাড়ি গরু যারা খোঁজেন, দেশি গরু যারা নিতে চান, তারা কিন্তু এখানে চলে আসবেন। আপনারা অনেকেই বলেছিলেন যে আমরা কেন দেশি গরু দেখাচ্ছি না। আসলে রানীরহাটটা আমাদের চট্টগ্রাম শহর থেকে এখানে অনেক দূর হয়ে যায়, যার কারণে আসলে আসতে একটু সময় লাগে, তাও চেষ্টা করবো আপনাদেরকে। এদিকে আবার পাহাড়ি ব্রিজ নাকি?
পাহাড়ি গরু,
কত দাম কেমন ভাই এটার?
ষাঁড় গরু। এটা এটা কত? পঁচানব্বই, একশো।
পঁচানব্বই একশো চাওয়া দাম। বেচা দাম কেমন? বেচা দাম কেমন?
বেচা মনে করেন দশ হলে ছাড়া দিবেন।
তো এক লাখ দশ হলে ছাড়বেন। ওজন কেমন আছে ভাই এটা?
ওজন সাড়ে তিন হবে।
সাড়ে তিন মণ হবে। আর এটা কত ভাই?
এটা পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। কতটুকু গ্যাপ আছে? কতটুকুতে নিতে পারবে? বাড়াবাড়ি
বিরাশি, বিরাশি, আশি, বিরাশি।
মানে তিন হাজার টাকা ছাড় দেবেন এই তো চাওয়া দাম থেকে। ওইগুলো কি এরকম রেট?
এই করে
একই রেট। তার মানে এখানে বিরাশির নিচে আর যাবে না।
যাবো না,
তোমার কেউ যদি পঁচাত্তর বলে দেবেন না।
না দেবো না, সমস্যা আছে ওইটা দেখেন তো।
আচ্ছা আচ্ছা দর্শক, আসলে আপনারা যারা সংগ্রহ করতে আসবেন, আমি একটা কথা বলি আপনাদেরকে, এখানে পাঁচ হাজার দশ হাজার এরকম একটা গ্যাপ থাকে, একটা গ্যাপের মধ্যে আপনাদেরকে মূলামূলি করতে হবে। এর মধ্যে কিন্তু মূলামূলি করলে আপনারা গরু সংগ্রহ করতে হবে। গরু দেখছে তো, ধন্যবাদ ভাই। তো দর্শক, এরকম আরো অসংখ্য গরু রয়েছে, একটু যদি আপনাদেরকে আরো নিচের দিকে নিয়ে যাই, যত যাবো তত কিন্তু আসলে এখানে চারপাশে শুধু গরু। এই যে এগুলো দরদাম এরকমই আসলে আশি পঁচাশি এক লাখ দশ বিশ এর মধ্যে আপনাদেরকে এগুলো সংগ্রহ করতে হবে। তাও একটু চেষ্টা করব মালিকের কাছ থেকে দরদাম দেওয়ার জন্য। ভাই এগুলো কাদের গরু মুরব্বী?
ওই ফানে হেবেলে ফানে হেবেলে
আচ্ছা আপনার এগুলো?
বাদশা ভাই, বাদশা ভাই, বাদশা ভাই আর বর ভাই, আর বর ভাই, বর ভাই ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বড় ভাই। আচ্ছা, ও বাপের ভাই, চাচা, মামা।
মামা।
সুন্দর। এগুলো আসলে কথা বলবো ওনাদের সাথে, একটু দেখাবো। এগুলো আসলে দরদাম একটু মূলামূলি
এক হাজার ত্রিশ তো হমাই
মূলামূলি হচ্ছে আসলে উনি একটু বিজি, যাওয়া এগুলোর একটা রেট ওই আশি পঁচাশি পঁচাত্তর এগুলো নব্বই পঁচানব্বই এরকম চাইবে বা এর মধ্যে দিবে আপনাদেরকে। তো মালিক একটু ব্যস্ততা, উনি কথা বলতে ওইভাবে চাচ্ছিলেন না, যার কারণে আসলে এগুলোর দরদাম আপনাদেরকে দিচ্ছি না। তো ওই মুরব্বির একটা সুন্দর গরু দেখছি, মাশাআল্লাহ, বাহ চমৎকার শাহীওয়াল। মুরব্বি এটার দাম কেমন?
এটা দুশো দুশো দশ
দুইশো দশ চাওয়া দাম। বেচা দাম কেমন মুরব্বি? কতর মধ্যে বেচতে পারবেন এটা?
একশো আশি
একশো আশি। আর এটা ছোটটা বিশ, একশো বিশ চাওয়া দাম। এর মধ্যে একটু দরদাম করতে হবে।
না দশ হাজার মূল্য আছে।
দশ হাজার মূল আছে। আচ্ছা বিশ দশ হাজার মূল আছে, দিচ্ছেন না, বিশই লাগবে। আচ্ছা
ওই দুটো দুশো, এটা দুশো, এটা দুশো,
আচ্ছা, এটা এটা এগুলো কত করে বেচছেন?
দুশো দশ, এটা দশ হাজার।
বিশ হাজার করে, দশ হাজার, এক লাখ দশ। সুন্দর দর্শক, কালেকশন ভালো। কতগুলো আছে মুরব্বী?
এগুলো ব্যাকুল, এগুলো ব্যাকুল।
আচ্ছা এগুলো সব সুন্দর সুন্দর গরু দর্শক, শাহীওয়াল, শাহিওয়ালের গরু চমৎকার।
বাবু বাবু ও বাবু,
এই যেগুলো দরদাম আসলে দশ বিশ তিরিশ আশি এর মধ্যে আপনারা নিতে পারবেন। আবার এদিকে কিন্তু দর্শক মহিষও আছে, বেশ ভালো ভালো মহিষ দেখতে পাচ্ছি, চমৎকার মহিষের আসলে সুন্দর একটা দেখি চেষ্টা করি দুই একটা দাম দেওয়ার জন্য। রানীরহাটের মহিষ বলে কথা, মহিষের দরদাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ভালো ভালো মহিষ রয়েছে এখানে, কালেকশন পাচ্ছে।
বেশ সুন্দর সুন্দর মহিষের কালেকশন। এদিক থেকে যাই, বাহ, মহিষগুলো বেঁধে রাখছে সুন্দর একদম। কালেকশন মহিষ, আসলে কালেকশন, মহিষের কালেকশন, সুন্দর সুন্দর মহিষের কালেকশন। একটু দু একটা দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব,
একদিন একদিন না ইয়ান দুশো
মহিষের রেট কেমন এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের মহিষ এগুলো ভাইয়া দাম কেমন দিচ্ছেন ভাই মহিষের?
ইয়ান দুশো তেরো। জি আমার এটা মহিষ নিয়ে কথা, আর এটা তো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটা মনে করো দুইশো তিরিশ।
দুশো তিরিশ চাওয়া দাম, এর মধ্যে দরদাম করতে হবে।
হুম, অবশ্যই করতে হবে।
ওজন কেমন ভাই এগুলো?
এটা প্লাস আপনার এই সাত মণ হবে আর কি।
সাত মনের মতো হবে। এগুলো কি এরকমই দাম?
না, এটা একটু বেশি, আর এটা আমরা দুশো সত্তর আশি।
এটা কত ভাই? দুশো সত্তর আশি এরকম দিচ্ছেন। তো কতগুলো মহিষ আছে আপনার এখানে?
আমার এখানে ষোলোটা মহিষ আছে।
ষোলোটা মহিষ আছে। বেচা বিক্রি কেমন হলো এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে মহিষ নেওয়ার জন্য, যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই যোগাযোগ, অবশ্যই দাও।
নাম্বারটা একটু দেন ভাইয়া।
Zero one eight two double four three nine seven one seven, Mohammad Hasan.
জি, ভাইয়ের নাম কি? Hasan ভাই। দর্শক, হাসান ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দেওয়ার কারণ হচ্ছে এখানে বেশ মহিষ, কিন্তু সুন্দর সুন্দর মহিষ উনি রাখছেন আপনাদের জন্য।
মন অনুযায়ী তিরিশ হাজার পড়বে আর তিরিশ হাজার
মন অনুযায়ী তিরিশ হাজার পড়বে, যত হচ্ছে তিরিশ হাজার মন করে আপনারা এখান থেকে মহিষ সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাই। দর্শক, এই যে ওনার কালেকশন, কিন্তু এখানে সুন্দর সুন্দর মহিষের কালেকশন একটু দেখাই আপনাদেরকে। আসলে রানীরহাটে আসলে আপনারা মহিষ পাবেন, দেশি গরু পাবেন, পাহাড়ি গরু পাবেন, বড় বলদ গরু পাবেন, অর্থাৎ হচ্ছে সকল ধরনের গবাদি পশু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন কোরবানির জন্য।
অবশ্যই থাকে,
আপনারা অনেকেই কোরবানিতে মহিষ পছন্দ করেন, আর যারা মহিষ কোরবানি দিতে চান তারাও কিন্তু এখান থেকে বড় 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 ছোট মিলেই অ্যাভারেজ তো মহিষ আপনার কাছে আছে, দিতে দিতে পারবে ভাই হাসান ভাই?
অবশ্যই আছে। অবশ্যই আমি ছোটো থেকে এক এক লাখ টাকা দাম থেকে আপনার দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা পর্যন্ত দিতে পারি।
জি, দিতে পারবেন। তো ধন্যবাদ ভাই আমাকে সময় দিলেন। দর্শক, আসলে আপনাদেরকে চেষ্টা করছি পুরো ভিডিওটা জুড়ে পুরো বাজারটাকে পরিচিত করায় দেওয়ার জন্য। রানীরহাট গরুর বাজার একটা রাঙ্গুনিয়াতে আছি আমরা। তো এরকম আরো গরু রয়েছে, যদি পাশে দেখাই গরু, মহিষ গরু আসলে ভরপুর সুন্দর সুন্দর মহিষ। যদি বললেন হাসান ভাই তিরিশ হাজার করে দিবে আপনাদেরকে, তারপর একটু ফোন করে আলোচনা করে যোগাযোগ করে নিতে পারবেন। কে রাখতেছে ভাই? আচ্ছা, ওই যে ইয়া ভাই, আচ্ছা আচ্ছা চেষ্টা করবো ভাই, আমি যাইতেছি এক মিনিট। তো দর্শক, এদিকে আরো বেশ কিছু গরু রয়েছে, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য। ভাই আমাদেরকে ডাকতেছে, কেন ডাকতেছে একটু জিজ্ঞাসা চেষ্টা করছিলাম আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম এই বাজার থেকে দেওয়ার জন্য। তো দর্শক, ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে সবসময় যে কথাটা আপনাদের বলি, আমরা অনেকেরই ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই কল করে আপনাদের থেকে গরু সংগ্রহ করতে পারেন। তবে আমরা একটা কথা সবসময় বলবো আপনাদেরকে, আপনারা কিন্তু আসলে দরদাম করে মূলামূলি করে দেখে শুনে আপনার গবাদি পশুগুলো সংগ্রহ করতে হবে। কারণ হচ্ছে অনলাইনে কেউ কোনো প্রকার লেনদেন আপনারা করবেন না, এতে প্রতারিত হলে আমাদের আজকের বাজার দর টিম কিন্তু এটার জন্য দায়ভার থাকবে না। তো দর্শক, ভিডিওটা শেষ করেই আপনারা সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। প্রবাস থেকে যারা এতক্ষণ দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটা করে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশেষে কিন্তু আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এবং যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের প্রতি আমরা অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এখন সাবস্ক্রাইব করেন আমরা একটা রিকোয়েস্ট করব, আপনারা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। দেখা হবে আর একটা হাটে।